নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ। নদীতে গোসল করেনি এমন মানুষ খুব কমই রয়েছে।
আমি আপনাদেরকে দেখাবো যে ছোটবেলার
কিশোরেরা কিভাবে গোসল করে, আর এই কিশোরদের গোসল করা দেখলেই আমাদের মনে পড়ে সেই ছোট্টবেলার দিনগুলো। আমরাও কিন্তু এক সময় যখন ছোট ছিলাম তখন এভাবে গোসল করেছি আর আনন্দ উপভোগ করেছি সেই নদীর মধ্যে। আমাদেরকে বারবার কাছে টানে সেই নদী। যারা নদীতে ছোট থেকে বড় হয়েছে, যারা নদীতে গোসল করেছে, যারা নদীতে বারবার খেলতে আসে কিশোর বয়সে, তারা কিন্তু যদি বাইরে থাকে, দেশের বাইরে হোক বা শহর অঞ্চলে, তাদেরকে এখনও সেই নদীতে গোসল করা স্মৃতিগুলো বারবার কাছে টানে। কেউ যদি দীর্ঘদিন পর গ্রামে আসে তখন তাদের মনে পড়ে সেই নদীর কথাগুলো, যেমনই আমার। সেই নদীর কাছ থেকে আমি দূরে হতে পারি না। প্রতিটা দিন হলো আমার কাছের নদীতে আমি ঘুরতে আসি, কারণ এখানে একটা সুন্দর এক মুগ্ধতা আমি অনুভব করি, যার কারণে আমাকে নদীর কাছে আসতেই হয়। এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য, এটা একটা মনোমুগ্ধকর একটা জায়গা, যেখানে আসার জন্য মন বারবার ছুটে। কত সুন্দরভাবে তারা খেলা করছে, আনন্দ উপভোগ করছে। এমনই আমরাও করেছিলাম যখন ছোট ছিলাম। আর সেই ছোটবেলাটা এমনই ছিল যেখানে না কোনো চিন্তা ছিল, না কোনো টেনশন ছিল, না কোনো ভাবনা ছিল। বর্তমান বড় হওয়ার পরে মাথার মধ্যে অনেক ঝামেলা যখন বাসা বাঁধে, তখন এই স্মৃতিগুলো বারবার কাছে টানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই সব কিশোর কিশোরদের নদীতে গোসল করার একটা দৃশ্য। আমি এমন ভিডিও আবারও করতে চাই, শুধু আপনাদের সাপোর্টের অপেক্ষায় রয়েছে। আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টে অবশ্যই জানাবেন, আশা রাখছি। এবং আমার ফলো দিয়ে সঙ্গে থাকবেন আমার পেজটাকে। ধন্যবাদ সকলকে।